আমি এখন লিচুর পাতা বিক্রি করব, কার কি সমস্যা? বিশ্বাস করেন, এর মধ্যে দেখবেন যে একটা মেয়েকে দেখলাম সে এক হাজার টাকা দিয়ে একটা লিচুর পাতা কেনার একটা অভিনয় করে ফেললো। প্রিয় বন্ধুরা, একটা লিচুর পাতা এক হাজার টাকা হয় না, জাস্ট জাস্ট একটা গেম। সে চিন্তা করতেছে আমার কাছে যারা আসে এরা এরা আমাকে ভালোবেসে আছে, এই ভালোবাসাটাকে আমি যদি কোনোভাবে কাজে লাগাই কিছু মালপাতি কামায় নিতে পারি তাহলে সমস্যা কোথায়? আমার কাছে আসলেই ভিডিও ভাইরাল হয়। দেখেন, আমার একটা ছেলে এখন ঘোরাঘুরি করে, নাম রাশিদুল ভাই। সে একজন সিএনজি চালক, সারা রাত সিএনজি চালায়, দিনের বেলা এসে আমার সাথে ঘোরাঘুরি করে। সে লাস্ট প্রায় প্রায় এক মাসের মতো আমার সাথে ঘোরাঘুরি করার পরে সে মনিটাইজেশন পাইছে, ফলোয়ার বিশ কের উপরে হয়ে গেছে এবং তার অ্যাকাউন্টে এখন প্রায় দুশো ডলারের কাছাকাছি আছে। এখন আমি যদি বলি যে আমার সাথে পনেরো দিন ঘুরলে তুমি মনিটাইজেশন পাবা, তুমি এখান থেকে ডলার ইনকাম করবা, তোমাকে ডলার দেখায় এরপরে আমি তোমাকে ছেড়ে দিব মাঠে, কিন্তু এই পনেরো দিনের জন্য তুমি আমাকে এক লক্ষ করে টাকা দিবা। এটা এটা হয় কি, এটা দুর্বলতার সুযোগ নেওয়া হয়। বাংলাদেশে বাংলাদেশে বেকার সংখ্যা প্রায় পঁয়তাল্লিশ লাখের মতো। এই যে বেকারত্ব, এটাকে কাজে লাগিয়ে আমরা ইমোশনালটাকে ধরে এই ধরনের ব্যবসা করতে পারি না। একটা কাপ, যে কাপে আমি চা খাইতেছি, এই কাপটা আমি বিক্রি করব দশ হাজার টাকা। সেটা একটা হইতে পারে যে আমি সারা জীবন এখানে চা খাইছি অথবা আমি এই কাপে চা খাই, এটা আপনি নেন দশ হাজার। এটা আমার কোনো ভক্ত শুভাকাঙ্ক্ষী নিল, সমস্যা তো নাই। কিন্তু এই ধরনের কাপ যদি আমি এক হাজারটা পিস এরকম করে বানাই নিয়ে এসে বলি যে এই যে আমার কাপ, এগুলা দশ হাজার করে, আমাকে যারা ভালোবাসো তারা কিনো। অবশ্যই ভালোবাসা মানুষ আছে, তারা হয়তো আট দশটা কিনবেও, কিন্তু জিনিসটা কি ঠিক হইল? জিনিসটা কি ঠিক হইল? এরপরেও মানুষ যুক্তি দিচ্ছে, ভাই আপনার কি সমস্যা? সমস্যা আমার না, সমস্যা পুরো জাতিটার।
এটা মানুষকে ধোকা দিচ্ছেন আপনি। সমস্যা হচ্ছে এই বিল্লাল এক হাজার টাকার একটা বই বিক্রি করার পরে ও তো মোস্ট পপুলার হয়ে গেল না, পপুলারিটিটা আসছে এখন হিরো আলম কোয়ালিটির, মানুষ ওকে থুতু দিচ্ছে। তাহলে এই যে একজন মানবিক মানুষ মানুষের কাছে এখন থুতু খাচ্ছে, এটা এটা আমি একজন মানবিক কাজ করা মানুষ এটা সহ্য করতে পারি না। ওর লেভেল থাকবে আলাদা, ও গলা টান করে চলবে, কিন্তু ওকে নিয়ে এত কেন টোল? কবি তো অনেকেই ছিল। আমি মা বলতেছি না যে ওর বইটা খারাপ, ওর বই ভালো, এটার একটা নির্ধারিত মূল্য তো দরকার নাকি? ব্যবসা হালাল, ব্যবসা হালাল না, ব্যবসা হালাল, কিন্তু আপনি দশ টাকার পানি পঞ্চাশ টাকা যখন বিক্রি করবেন তখন ব্যবসাটা হারামের চেয়েও খারাপ হয়ে যাবে। এটা আমার কথা, এটা আমার কথা না। আমি যদি আমার রেস্টুরেন্টে এখন বলি যে এক প্লেট ফ্রেঞ্চ ফ্রাইয়ের দাম হইতেছে ছয়শো টাকা, তো কিছু মানুষ তো ভালোবেসে আসবে, খাবেও, কিন্তু একটা সময় গেছে কি বলবে যে জুয়েল ভাই তো বাটপারি করলো আমার সাথে। এখন আমি কি এটা বলতে পারি, আপনারা কি এটা বলতে পারেন যে জুয়েল ভাইয়ের রেস্টুরেন্ট সে একটা ফ্রেঞ্চ ফ্রাই দশ হাজার বিক্রি করবে নাকি ছয়শো বিক্রি করবে, সেটা তার ব্যাপার। একটা সিস্টেম আছে না, এই দুনিয়াটা তো একটা সিস্টেমের মধ্যে চলে নাকি? আপনি লিচুর পাতা এক হাজার টাকা বিক্রি করতে পারেন? দেখেন মানুষ যখন সেলিব্রিটি হয়ে যায় তখন তখন তার আচরণ, তার ভদ্রতা, তার কথাবার্তার ধরন এগুলা এগুলা চেঞ্জ হয়ে যাওয়া উচিত। হ্যাঁ, আগে যদি এরকম করে হাঁটি, এখন এরকম করে হাঁটা উচিত। মানুষকে নুয়ে নুয়ে কথা বলা উচিত ভদ্রতার সহিত। কিন্তু এগুলো আমাদের ভিতরে নাই। আমি চল্লিশ লক্ষ পঞ্চাশ লক্ষ টাকা কামাইছি, কার দ্বারা কামাইছেন আপনি? মানুষের মানুষের জীবনে উত্থান পতন আছে না? আমাদের লাইফও তো চেঞ্জ হয়েছে। আমি সাইকেল নিয়ে ঘুরতাম, এখন প্রাইভেট কার নিয়ে ঘুরি। কিভাবে কিনছি এটাও বলছি, কোটি টাকার উপরে ইনকাম করছি এটাও বলছি, কিন্তু এগুলো তো এগুলো তো বারবার বলার কিছু নাই, এখানে দাম্ভিকতার কিছু নাই তো। আমার কন্টেন্ট নিলে অন্য মানুষ ভাইরাল হয়, তাহলে আমি তাকে হেল্প করি, এটা টাকা দিয়ে কেন বিবেচনা করা লাগবে? মানুষকে কেন বোকা বানাতে হবে? আমি জানি না, আসলে ও আমার কথা বুঝবে না, আমি এর আগেও বলছি ও মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে, টাকার লোভে পড়ে টাকাটা ছাড়া আর কিছু দেখতেছে না। ও কি বলতেছে যে আসো আমার সম্পত্তি লিখে দিব। আরে বা তোমার সম্পত্তি তুমি লিখে দিবা না কি করবে, এটা তোমার ব্যাপার, পার্সোনাল ব্যাপার। পৃথিবীর অনেক গুণী মানুষ আছে যাদের যাদের জীবনের পুরো অ্যাসেট তারা বিলাই দিছে, কিন্তু তারা এত দাম্ভিকতা দেখায় নাই।
এই যে পঁয়তাল্লিশ লক্ষ টাকা ইনকাম করছে, ও কাকে দিছে? ও যদি এসে বলতো এই যে পঁয়তাল্লিশ লক্ষ টাকা ইনকাম করছে, পঁয়তাল্লিশ লক্ষ টাকাই মানুষকে দিয়ে দিলাম, তখন একটা দাম্ভিকতার ব্যাপার ছিল, সেটা তো করে নাই। আমার বইয়ের মূল্য হইতেছে দুইশো টাকা, আমি এটা একশো টাকায় বিক্রি করলাম, এটা দাম্ভিকতা। আমার বইয়ের মূল্য বিশ টাকা, আমার বইয়ের মূল্য একশো টাকা, সেখানে আমি বিক্রি করতেছি দশ হাজার টাকা, এটা দাম্ভিকতা না। আসলে ও সব বোঝে, কিন্তু ওর এই সব বোঝাটা একটা জায়গাতে এসে কাল হয়ে দাঁড়াইছে। মানুষ এত বেশি বিশ্রী আলোচনা করতেছে ওকে নিয়ে, একজন মানবিক মানুষকে নিয়ে, এটা আমার কাছে খুব বেশি বাজে লাগছে। Thank you so much. বোঝার থাকলে বুঝবেন। অনেকেই যারা বলতেছেন আপনার সমস্যা কি, ভাইয়া এটা সিস্টেমে হয় না, এটা আমার সমস্যা না, এটা পুরো পুরো কবি জগতের সমস্যা, পুরো দেশের সমস্যা এটা। দুই একজন হয়তো রিভিউ দিচ্ছে যে আমার সমস্যা কি, আমি বই কিনছি এক হাজার টাকা, কিন্তু শুধুমাত্র দুই একজনের মাঝে বইটা তো সীমাবদ্ধ নাই। অনেকেই অনেকে চিন্তা করতেছে দেখি বইটা কিনি, অনলাইনে কিনছে, দেখার পরে কিছুই নেই, চার লাইন করে একটা ইয়া, এটা হয় নাকি? Thank you so much.